বছরের বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ পাক নিজেই সম্মানিত বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। নিশ্চয়ই আল্লাহর নিকট আল্লাহর কিতাবে বছর গণনার মাস হলো বারোটি। যেদিন থেকে আসমান ও পৃথিবী সৃষ্টি হয়েছে সেই দিন থেকে আল্লাহর কাছে গণনার মাস কয়টি? বারোটি। হিসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। তার মধ্যে চারটা মাস হলো সম্মানিত। সুবহানাল্লাহ। ওই সম্মানিত চারটি মাসের একটি মাস হলো জিলহজ। কেন এই মাসটা এত সম্মানিত? এই মাসে আরববাসীরা যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, খুন খারাপি, রাহাজারি, অর্থাৎ সামাজিক যেই কিছু বিশৃঙ্খলা যুগ যুগ ধরে ছিল, তখনও ছিল, এখনও আছে। তো এই জিলহজ মাসটা যেহেতু আল্লাহর নিকট সম্মানিত মাস, তখন সেই আরববাসীরা তারা এই মাসগুলোকে সম্মানিত করার লক্ষ্যে তারা কলহ বিবাদ, হামলা মামলা, হিংসা, হানাহানি, ঝগড়া ফাসাদ, চুগলখড়ি, অর্থাৎ সামাজিক সবগুলো অপরাধমূলক কাজ থেকে ওনারা নিজেরা বিরত থাকত। বড় করে বলি সুবহানাল্লাহ। তো সেই দৃষ্টিকোণ থেকে জিলহজ মাস চারটা সম্মানিত মাসের প্রথম মাস বা শুরুর মাস ধরা যায়। তো আমরা যারা উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছি, আমাদের কাছে এই মাসটার গুরুত্ব আরও বেশি। সুবহানাল্লাহ। কোরআন এবং হাদিস থেকে আমরা আলোচনা করলে বুঝতে পারবো যে এই মাসটার গুরুত্ব কত বেশি আমাদের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্নভাবে আমাদেরকে আমল করার জন্য উৎসাহ প্রদান করেছেন এই মাসকে। এটা হলো চন্দ্র মাসের সর্বশেষ মাস, অর্থাৎ মুহররম থেকে বছর গণনা শুরু হয়, জিলহজ মাসে শেষ হয়। তো বছর গণনার দিক দিয়ে এটা শেষ মাস। এই মাসের প্রথম দশ দিনের ব্যাপারে আমি যেই তিরিশ নাম্বার পারা থেকে আয়াত তেলাওয়াত করেছি, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশ, এই যে সূরা ফজর, যেখানে আল্লাহ পাক দশটি রাতের কথা উল্লেখ করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, হযরতে মুজাহিদ ও হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ওয়ালায়ালিন আশ দ্বারা জিলহজ মাসের প্রথম দশ রাতকেই আল্লাহ পাক উদ্দেশ্য করেছেন। সুবহানাল্লাহ। অন্যত্র আল্লাহ বলেন, উযকুরুল্লাহ ফি আইয়ামিম মালুমাত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আইয়ামি মালুমাত দ্বারা জিলহজ মাসের দশ দিন বোঝানো হয়েছে। আবার আইয়ামি মাদুদাত দ্বারা আইয়ামে তাশরিককে বোঝানো হয়েছে। এটা সহিহ বুখারী শরীফের হাদিস, আমি বাংলাটা আপনাদেরকে শোনালাম। তো ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামি মালুমাত দ্বারা জমহুর ওলামায়ে কেরামের মতে জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে। বড় করে বলি সুবহানাল্লাহ।
বুখারী শরীফে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মাল আমালু ফি আইয়ামিন আফদালু মিনহা ফি হাযিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অন্যান্য দিনের আমলের তুলনা উত্তম। বড় করে বলি সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল আমালু ফি আইয়ামিন আফদালু মিনহা ফি হাযিহি। হুজুর বললেন যে অন্যান্য দিনের চেয়ে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল তুলনামূলক অতি উত্তম। সাহাবারা জিজ্ঞেস করলো, ক্বালু ওয়ালাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, এই দশ দিনের আমল কি জিহাদের চেয়েও আরো বেশি উত্তম? যারা যুদ্ধের ময়দানে জিহাদ করে তাদের আমলের চেয়ে কি আরো বেশি উত্তম? রাসূলুল্লাহ বললেন, ক্বালা ওয়ালাল জিহাদ ইল্লা রাজুলুন খরাজা ইখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাইইন। হ্যাঁ, জিহাদের চেয়েও আরো বেশি উত্তম, তবে ওই ব্যক্তি ব্যতীত যিনি যুদ্ধের ময়দানে তার ধন সম্পদ জানমাল সব ত্যাগ করে, অর্থাৎ আর ফেরত আসে না, শাহাদাত বরণ করে, তারটা ব্যতীত। বড় করে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ যুদ্ধের ময়দানে যারা নিজের জান মাল ধন সম্পদ সব কিছু বিসর্জন দিয়ে শাহাদাতের অমিত সুধা পান করে, তারা ব্যতীত সাধারণ যারা জিহাদে যায় তাদের চেয়েও এই দশ দিনের আমল বেশি উত্তম। এটাও সহিহ বুখারী শরীফের হাদিস। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিলহিজ্জাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদতের চেয়েও আল্লাহর কাছে অন্য কোনো ইবাদত অতি প্রিয় না, এই দশ দিনের ইবাদত যত বেশি প্রিয়। তারপরে বলতেছেন, ইয়াদিলু সিয়ামু কুল্লা ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। এই দিনগুলোতে কেউ যদি রোজা রাখে তাহলে পুরা বছর রোজা রাখার সমান সওয়াব আল্লাহ পাক তাকে দান করবে। কয়দিন? প্রথম দশ দিন। তবে এখানে একটা কথা আছে, আল্লাহ পাক ওয়ালায়ালিন আশরি বলে উল্লেখ করেছেন, কিন্তু অপর হাদিসে আসছে নয় দিন। দশমতম দিন তো ঈদ, ওই দিন কি রোজা রাখা যাবে নাকি? খবরদার, কোরবানির ঈদ এবং তার পরবর্তী তিন দিন কোনো রোজা রাখার সুযোগ নাই। এই তিন দিন যদি কেউ অতি আবেগ প্রবণ হয়ে রোজা রাখে তাহলে সে গুনাহগার হবে। তাহলে প্রথম নয় দিন রোজা রাখবো কয়দিন? যাদের রাখার ইচ্ছা আছে বলেন কয়দিন? নয় দিন। তারপরে আল্লাহর নবী বলেন, অকিয়ামু কুল্লা লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। দশ দিনের কথা বলছে, যদি রোজা রাখে তাহলে সারা বছর রোজা রাখার চেয়েও উত্তম। আর দশ রাতের কথা বলতেছে, রাতগুলোতে কেউ যদি কিয়ামুল লাইল অর্থাৎ রাত জেগে জেগে নামাজের মাধ্যমে সে ইবাদতের মাধ্যমে অতিবাহিত করে তাহলে তার কিয়ামুল লাইলের ইবাদতগুলো লাইলাতুল কদরের সমান সওয়াব আল্লাহ পাক তাকে দান করবে।
লাইলাতুল কদর তো আমরা জানি যে একটা রাত হাজার মাসের চেয়েও উত্তম, বরং আরো বেশি বলা হয়েছে। তাহলে এই দশটা রাত যদি আপনি ইবাদত বন্দিগি করেন, তাহলে আপনার আমল নামায় এত বেশি পরিমাণের সওয়াব দেওয়া হবে যে প্রত্যেকটা রাতকে লাইলাতুল কদরের সমমর্যাদার সওয়াব আল্লাহ পাক দান করবে। বড় করে বলি সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি আছে, ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে, আরও অনেক হাদিসের গ্রন্থের মধ্যে হাদিসটা আছে। তাহলে আমরা চেষ্টা করব যে এই দশটা রাতে কিছুটা হলেও যেন ইবাদতের মাধ্যমে অতিবাহিত করতে পারি। দিনে যাদের ফিজিক্যালি ফিট আছেন, শারীরিক যাদের সক্ষমতা আছে, রোজা রাখার চেষ্টা করবেন। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, জিলহজ মাসের প্রতিটি দিন অন্য মাসের এক হাজার দিনের সমান, আর আরাফার দিন হলো অন্য মাসের ফজিলতের দিক দিয়ে দশ হাজার দিনের সমান। সুবহানাল্লাহ। এতক্ষণ তো প্রথম দশ দিনের কথা বললাম, আর এই হাদিসে পাচ্ছি যে পুরা মাসটাই, পুরা জিলহজ মাসটাই অন্য মাসের এক হাজার দিনের সমান, আর আরাফার দিন ওই দিনটা হলো ফজিলতের দিক দিয়ে দশ হাজার দিনের সমান। বড় করে বলি সুবহানাল্লাহ। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে একদিনের রোজা অন্য সময়ের দু মাস রোজা রাখার সমান। অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে যে একটা রোজা রাখবে, অন্য সময় ষাটটা রোজা রাখলে যে সওয়াব, একটা রোজা রাখলে তার আমলনামায় তত বেশি সওয়াব। দশ দিন মানে নয় দিন, আমি আবারও বলছি দশম দিন বাদ দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো একজন স্ত্রী থেকে হাদিস বর্ণিত, যেভাবে রাবি বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা কখনো ত্যাগ করতেন না। সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশা অবস্থায় যতদিন বেঁচে ছিলেন জিলহজ মাসের প্রথম নয় দিন আল্লাহর নবী রোজা রেখেছেন মর্মে আম্মাজান থেকে হাদিস বর্ণিত, যে কোনো উম্মাহাতুল মুমিনিনদের একজন সদস্য থেকে হাদিসটা বর্ণিত। শুধু তাই নয়, জিলহজের প্রথম দশ দিন রোজা রাখা বলতে ওই আমি প্রথমে যেটা বলেছি নয় দিন উদ্দেশ্য, এখানে আবার কেউ ভুল বুঝবেন না, কেননা দশ তারিখই তো কোরবানি, সেদিন তো রোজা রাখার কোনো বিধান নাই, ওই দিন রোজা রাখা সম্পূর্ণ নিষেধ। ইমাম আহমদ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়া লা আহাব্বু ইলাইহি মিনাল আমালি ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াল হামিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়েও অধিক গুরুত্বপূর্ণ ও অধিক প্রিয় কোনো আমল আল্লাহর নিকট নাই। সুবহানাল্লাহ বলবেন না?
দেখেন কতগুলো হাদিস শুধু আমলের ব্যাপারে আমাদেরকে তাগিদ করা হচ্ছে যে এই দশ দিনের আমলের চেয়েও এত গুরুত্বপূর্ণ আমল আল্লাহর নিকট আর কিছু নাই। অর্থাৎ এই দিনগুলোর আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। দিনের বেলা রোজা রাখাটা বেশি প্রিয়, আর রাতের বেলা কিয়ামুল লাইল করাটা লাইলাতুল কদরের সমপরিমাণের সওয়াব দিবেন বলে হাদিসে আসছে। সুবহানাল্লাহ। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন আল্লাহ তাআলা কালের মধ্যে শাহরুল হারামকে পছন্দ করেছেন, শাহরুল হারামের মধ্যে জিলহজকে পছন্দ করেছেন এবং জিলহজ মাসের মধ্যে প্রথম দশ দিনকে আল্লাহ পাক বেশি পছন্দ করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ সমস্ত বছরের মধ্যে চারটা মাস প্রসিদ্ধ, চার মাসের মধ্যে জিলহজ মাস অধিক বেশি প্রসিদ্ধ, আর জিলহজ মাসের মধ্যে প্রথম দশ দিন আরো বেশি পছন্দ। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস, মা মিনাশ শুহুরি শাহরুন আযমুহু হুরমাতুন মিন জিলহিজ্জা, মাসসমূহের মধ্যে সম্মানের দিক দিয়ে জিলহজ মাস উত্তম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস বর্ণিত, সাইয়্যিদুশ শুহুরি রমাদান ও আযমুহা হুরমাতুন জিলহাজ্জা, মাস সমূহের মধ্যে রমজান হলো সকল মাসের সর্দার তথা শ্রেষ্ঠ, আর সম্মানের দিক দিয়ে জিলহজ মাস হলো সর্বোত্তম। সুবহানাল্লাহি বিহামদিহি। তাইলে দেখেন তো এতগুলো হাদিস আমরা অলরেডি পেয়ে গেলাম। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করে, বলুন আমিন।